এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা একটা দারুণ বিষয়, মানে ভারতীয় তন্ত্রের একটা আশীর্বাদ বলা যেতে পারে। কিন্তু আপনাদের না বলে না আমার পেটের ভাত হজম হয় না। আমি একটু ভালো কিছু সংগ্রহে আসলেই আগে ভাগে আমি আপনাদের জানিয়ে রাখি। এখন পিতৃপক্ষ চলছে, এরপরে নবরাত্রি চলবে। নবরাত্রির সময় কিন্তু যদি করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। নবরাত্রিতে এই কাজটা করবেন। সবারই কিছু না কিছু মনের আশা থাকে, এটা একদম ঘটনা, এটা রটনা নয়, ঘটনা। যে আমার একটা মনের আশা আছে, আপনার একটা মনের আশা আছে। কেউ চায় প্রেম করতে, কেউ চায় ব্যবসা বাড়াতে, কেউ চায় চাকরিতেও প্রমোশন, কেউ চায় সন্তান হোক একটা আমার, কেউ চায় শত্রু খুব ভালো করে টাইট হয়ে যাক। মানে এক একজন এক একটা চেয়ে বসে থাকে আর কি। হ্যাঁ, তা আমাদের কিছু না কিছু সুপ্ত ইচ্ছা মনের ভেতরে গুপ্তভাবে থাকে। হ্যাঁ, নচিকেতার একটা গান মনে পড়ছে, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেস্তে রূপ, ওই রূপের বাহার, চুলের ফ্যাশন, তবু আমি বেকার হব, এটাই আমার অ্যাম্বিশন। তা অ্যাম্বিশন যাই হোক না কেন, মনের একটা অ্যাম্বিশন থাকেই যে আমাকে অমুকটা হতেই হবে, কোটিপতি আমার হতেই হবে, যা যায় তার। আমার আত্মীয় স্বজনরা সব ঘেমা ঘেমা পয়সাওয়ালা লোক হয়ে গেছে, আর আমি বসে বসে আখের রস চিবাচ্ছি, আখ চিবাচ্ছি, এটা তো হতে পারে না। না, আমার একটা প্রেস্টিজ বলে জিনিস আছে। অনেকে এই লোভে পড়ে জীবনটা নষ্ট করে ফেলে, তার ইচ্ছাও হয় না পূরণ। কোথা থেকে কোথায় একটা ঝড় এসে সেই ইচ্ছাগুলোকে উড়িয়ে নিয়ে চলে যায়, আর নিজের মান ইজ্জত সব একদম ধুলোয় মিশিয়ে দিয়ে বসে থাকে। হ্যাঁ, আমার একজন ক্লায়েন্ট রিসেন্ট আমি দেখেছি, সে A type of narcissist person, অর্থাৎ সে মাল্টিপল চয়েসে বিলং করে আর কি, মানে অনেক পুরুষের সঙ্গে সে মেলামেশা করে এবং অনেকের সঙ্গে ডেটিং করে আলাদা আলাদা করে। তা তার মনের যে ফান্ডামেন্টাল যে ইচ্ছাটা সেটা পড়লাম সেদিন, তো পড়ে দেখলাম তার ইচ্ছে হচ্ছে আমার গাড়ি থাকবে, বাড়ি থাকবে, কোটিপতি হব। আরে বাবা, অত সোজা নয়, তোমার হিম্মতটা তো আলাদা। কিন্তু সে এই যে নার্সিসিমটা সে কন্টিনিউ করছে, এতে তার আস্তে আস্তে ঠিক উল্টোটা হচ্ছে, মানে সে আরো গর্তে ঢুকে যাচ্ছে এবং তার দেহ নষ্ট হয়ে যাচ্ছে, রূপ নষ্ট হয়ে যাচ্ছে এবং সমাজে একটু একটু করে আস্তে আস্তে বদনাম শুরু হয়েও গেছে। তো বুঝে দেখুন মানুষের ইচ্ছাটাকে গোপন করলে কি অবস্থাটা হয়। তা আবার অনেকে আছে মানুষকে ঠকিয়ে ইনকাম করার একটা প্রবণতা আছে। আমি আজকে একে মেরে 25 পেয়েছি, কালকে ওকে মেরে 50 পাবো, পরশু তাকে মেরে 75 পাবো। ইচ্ছা, কিন্তু আফটার অল কিন্তু কিছুই সেই ইচ্ছা পূরণ হলো না, কারণ সে পাপের অন্তরালে চলে গেল। কিন্তু আমি আজকে একটা এমন আপনাদের কাজের কথা বলবো যে কাজটা ভারতীয় তন্ত্রের একটা অমোঘ আশীর্বাদ। আপনারা বাজে লাইনে না গিয়ে, বাজে পথে না গিয়ে এইটা করে দেখতে পারেন। এটা হচ্ছে, ভালো করে শুনবেন আমার কথাটা মনোযোগ দিয়ে, কানটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, মনটা আমার দিকে রাখবেন। এটা এমন একটা কাজ যে কাজটা প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করতে হবে, নিছক কৌতূহল মেটানোর জন্য করবেন না, এবং খুব ধীরে সুস্থে করতে হবে। সেটা হচ্ছে, আপনারা জানেন লাল কার পাওয়া যায়, এই যে লাল কার আমরা হাতে বাঁধি না, বা হাতে ডানাতে বাঁধি, এই যে বিপত্তারিণীর টাকা, এত পাতলা পাতলা সুতো কিন্তু নয়, একটু মোটা লাল কার পাওয়া যায়। লাল কার আপনি 1 ফুটের মতো লাল কার নেবেন বা একটু বেশি নিলেন, লাল কার মানে লাল মোটা সুতো, অনেকটা আমার এখানে আগে থাকতো, এখন নেই, যাই হোক, অনেকটা বেশ বেশ মোটা, মানে এত পাতলা সুতো নয়, কিন্তু ব্যাপারটা বোঝাতে পারলাম আশা করি। তো সেই লাল কার নিয়ে আপনি রাখলেন, এটা যে কোনো দিন আপনি করতে পারেন, শুদ্ধভাবে করবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি আপনার ইষ্টকে প্রণাম করে যে আমি একটা কাজ করতে চলেছি আর আপনি আমাকে আশীর্বাদ করুন।
তা 9টা ছোট ছোট কাগজের টুকরোয় আপনি রাখবেন, 9টা ছোট ছোট কাগজের টুকরো। এবারে ওই 9টা ছোট ছোট কাগজের টুকরোয় লাল রঙের জেল পেন দিয়ে, লাল রঙের জেল পেন দিয়ে আপনি আপনার মনের ইচ্ছাটাকে সুন্দর করে লিখবেন। অর্থাৎ ধরুন আপনার টাকা কোথাও ফেসে গেছে, কোথাও আপনার লাখ পঞ্চাশেক টাকা ফেসে গেছে, কিছুতেই পাওয়ার উপায় নেই, কোনো চিন্তা নেই, শান্তনুদা আছে তো, উপায়টা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। বা কাউ বিয়ে হচ্ছে না, বিয়ে করার খুব ইচ্ছা, বিয়ের ফুল আর ফুটছে না, করবেন এই কাজটা। কারোর চাকরি জুটছে না, করবেন এই কাজটা। এটা আমি আপনাদের জন্য নবরাত্রির একটা দারুণ গিফট দিচ্ছি। কিন্তু কারোর প্রেমটা ঠিক জমছে না, করবেন এই কাজটা। কারুর টাকা পয়সা ইনকাম হচ্ছে না, বেরোজগারি, করবেন এই কাজটা। ওই ছোট ছোট যে কাগজের ছোট্ট ছোট্ট টুকরোগুলো, তার ভেতর লাল জেল পেন দিয়ে আপনার ইচ্ছাটা লিখুন। 9টা আলাদা আলাদা ইচ্ছা লিখবেন না কিন্তু, একটা ইচ্ছা লিখবেন 9টা কাগজে লিখে লাল কাড়ে ওই কাগজগুলোকে আপনি ভালো করে দেখে নিয়ে মুখে বলতে হবে। অর্থাৎ আপনি লিখলেই শুধু হলো না, মুখে বলতে হবে। ধরুন আমার চাকরিটা যেন হয়ে যায়, আমার চাকরিটা যেন হয়ে যায়, এটা বলতে বলতে ওখানে ওটাকে একটু ছোট্ট পুড়িয়ার মতো করবেন কাগজটাকে। তারপরে আপনি একটা গিট দিয়ে লাল কাঠটা দিয়ে বাঁধলেন। এরকম 9টা গিট দিয়ে একটা করে কাগজ ধরবেন, আমার মুখে বলবেন ইচ্ছাটার কথা, সেইটা করতে করতে মুড়ে নেবেন। খুব ছোট মুড়বেন না, তাহলে আবার গিট দিলে খুলে বেরিয়ে যাবে। একটু ছোট্ট যায়, মানে এমনভাবে রাখবেন যাতে এরকম থাকে, গিটটা এরকমভাবে পড়ে আর কি। তা 9টা কাগজকে ওরমভাবে বলবেন, বলতে বলতে ওরকম পুড়িয়া বানিয়ে আপনি 9টা গিট দেবেন। 9টা কাগজে 9টা গিট হলো। এবারে 9টা গিটকে নিয়ে আপনি হাতের মধ্যে রেখে ওং ক্লিং কৃষ্ণায় নম, মন্ত্রটা যাচ্ছে স্ক্রিনে দেখুন, ওং ক্লিং কৃষ্ণায় নম, এই মন্ত্রটা সমানে আনলিমিটেড অনেকক্ষণ ধরে জপ করবেন। জপ করে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলবেন যে প্রভু, আমি এই কাজটি করছি, তুমি আমার মনস্কামনা যাতে পূরণ হয় তুমি তার জন্য আমাকে আশীর্বাদ করো।
এবার ভালো করে ওটাকে একটু শুদ্ধ জায়গায় রেখে ভালো করে ধূপ দ্বীপ দেখাবেন, দেখিয়ে আপনি এমন একটা জায়গায় রাখবেন আপনার বাড়ির, আপনি মন্দিরের মধ্যে রাখতে পারেন, মানে ছোট পাথরের মন্দির থাকে না ঘরের মধ্যে, সেই পূজাস্থানে আপনি রাখতে পারেন, আপনি লকারে রাখতে পারেন, আপনি এমন কোনো একটা জায়গায় রাখুন যাতে করে শুদ্ধ স্থানে সেটা থাকে এবং প্রতিদিন যেন আপনার দৃষ্টি পড়ে, এবং দৃষ্টি পড়লে আপনি মনস্কামনাটা ফের বলে আপনি ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটা কিন্তু জপ করতে থাকবেন বেশ কিছুক্ষণ ধরে। আপনি করে একটু ধূপ দ্বীপ প্রদীপ দেখিয়ে 9 দিন পরে, 9 দিন হয়ে গেল, 9 দিন পরে ওই যে সুতোয় বাঁধা যে ইচ্ছাগুলো সেগুলো আপনি নয় জ্বালিয়ে দেবেন, নয় বাড়িতে কোনো এক জায়গায় মাটিতে গর্ত করে ওই সুতো সব শুদ্ধ, ওই পুটুলিগুলো শুদ্ধ ওইটা আপনি পুঁতে দেবেন। সিম্পল কাজ। দেখবেন অতি অবশ্যই আপনার মনের ইচ্ছাটি পূরণ হয়ে গেছে। এর ভেতরে কোনো গ্যারান্টি ট্যারান্টির ব্যাপার নেই, আপনি করে দেখবেন। আমি যাদের উপর প্রয়োগ করেছি তারা খুব ভালো ফল পেয়েছেন, দারুণ ফল পেয়েছেন। আমার উপর বিশ্বাস রাখুন এবং আপনি কাজটি করুন, কিন্তু একটু দেখি তো করে নিছক কৌতূহল মেটানোর জন্য করবেন না, কোনো অবৈধ কাজের জন্য ইউজ করবেন না প্লিজ। এবার একটু কথা বলে নিই। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার 70 পাতার অমূল্য কুষ্টি টিকুজি দ্বারা তৈরি করতে চান তারা 9874332016 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। হোয়াটসঅ্যাপ করে বলে দেবেন যে আমি কুষ্টি টিকুজি তৈরি করতে চাই, বা আমার বুকিং নাম্বারে ফোন করে বলবেন আমি কুষ্টি টিকুজি তৈরি করতে চাই, আমাকে কি করতে হবে। 9830143048 এই নাম্বারে, বুকিং নাম্বারে আপনার ফোন করে কুষ্টি টিকুজিটা তৈরি করে নিন। হ্যাঁ, এটা 70 পাতার একটা অমূল্য কুষ্টি টিকুজি, আপনার জীবনের একটা সুন্দর জিপিএস, আপনি কিভাবে জীবনটাকে চালাবেন। আর যারা কলকাতা চেম্বারে বুকিং করে আসতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ভালো লাগবে, আপনাদের সাহায্য করতে পেরে আমার নিজেকে ধন্য মনে করব। আর যারা এখনও ভিডিওতে লাইক করেননি একটু লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইবার বটনটা নিচেই আছে ভিডিওর তলায়, ওটা ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। যদি ইংলিশে শুনেন, ইংলিশে যদি আপনারা এটা শুনতে থাকেন আর কি, কিন্তু বাংলায় করতে হবে কিচ্ছু না, আপনার ভিডিওর একদম ডান কোণার দিকে সেটিংসের একটা চিহ্ন আছে, ওটা ক্লিক করলে দেখবেন অটো ল্যাঙ্গুয়েজ বলা আছে, ওটাতে ক্লিক করবেন, করার পরে আপনি bangla সিলেক্ট করে দেবেন, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, নমস্কার।